Soma's Baking and Cooking এ সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো নতুন আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। একদম ঘরোয়া পদ্ধতিতে কম মশলা ব্যবহার করে চিকেনের ঝোলটা করেছি। তাহলে চলুন দেখে নিই কি করে বানালাম। আজ আমি যে চিকেনটা রান্না করবো সেটা একদম খুব ঘরোয়াভাবে হালকা পাতলাভাবে করব রোজকার খাওয়ার জন্য। এখানে দুটো আলু, নতুন আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আগে প্রথমে ভেজে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, সামান্য একটু নুন ছিটিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে হালকাভাবে পাতলা ভাবে চিকেনের ঝোল খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আলুটা ভাজা হতে হতে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নেবো। এখানে 10-12 কোয়া মতো রসুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিচ্ছি। এরকমভাবে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে তেলে দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। রসুন আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নেওয়ার পরে কটা বড় এলাচের দেনা প্রথমে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, দুটো দারচিনি দিচ্ছি, দুটো ছোট এলাচ মাথাটা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম, আর তিনটে লবঙ্গ দিলাম, আর 10টা গোলমরিচ দিয়ে দিলাম। ফোড়নটা একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ফোড়নটা একটুখানি ক্র্যাক করা অবধি অপেক্ষা করব। ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরোনোর পর এখানে একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
আমি আজকে 500 গ্রাম চিকেন রান্না করছি, তার জন্য কিন্তু আমি একটা পেঁয়াজ ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা ধীরে ধীরে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা এই মিনিট খানেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম, খুব হালকা প্রথমে ভেজে নিলাম পেঁয়াজটা। তারপরে এই রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে ফ্রাই করে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটাও একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। 1 TSP আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা পরে দিলাম। আদা বাটাটা খুব বেশি ভাজা হলে কিন্তু ভালো লাগে না, আদার ফ্লেভারটা চলে যায়। Half TSP Kashmiri red chilli powder দিলাম, হাফ TSP হলুদ দিলাম, হাফ TSP roasted ধনের গুঁড়ো দিলাম। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার টমেটো এখানে বড় সাইজের আর দেড়খানা টমেটো আছে, সে টমেটোটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম 1 TSP। নুনটা দিয়ে দেওয়াতে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে, তাড়াতাড়ি কুক হবে। টমেটোটা একটু কষিয়ে নেওয়ার পরে এখানে চিকেন অ্যাড করে দিচ্ছি 500 গ্রাম চিকেন। চিকেনটা মশলার সাথে এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন কিন্তু যত ভালো কষানো হবে তত কিন্তু ঝোলের টেস্ট ভালো হবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা সরালাম। চিকেনটাকে একটু নেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাতে কষাতে মাঝে মাঝে কিন্তু একটুখানি ঢাকনাটা তুলে নাড়তে হবে। এই আলুগুলো অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে আবার একটু ঢেকে দিচ্ছি। আলুটাও চিকেনের সাথে কুক হোক। প্রায় মিনিট 10 মতো ঢাকা ছিল, মাঝে আমি অবশ্য একবার নেড়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে চিকেনটাকে আরেকটু কষিয়ে নেব। আরো 4-5 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নিলাম। এবার গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটাকে ঢেকে একটু ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিচ্ছি। প্রায় মিনিট 5 মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। একবার একটু নুনটা চেক করে নিচ্ছি। নুন আরেকটু লাগবে, হাফ টিএসপি মতো আরো নুন দিয়ে দিলাম। এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা চিকেনের ঝোল হলেই খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। সবসময় কিন্তু বেশি মশলা ব্যবহার করে রান্না করলেই যে রান্না ভালো হয় সেরকম কোনো কথা নেই। খুব কম মশলা দিয়েও কিন্তু রান্না ভালো হয়। আমি কিন্তু এই 500 গ্রাম চিকেনের জন্য একটা পেঁয়াজ ব্যবহার করেছি, আর রসুন আর আদাও খুব সামান্য পরিমাণে ব্যবহার করেছি।
এভাবে কিন্তু পাতলা ঝোল আর লাস্টে যে ধনে পাতাটা দিয়েছি সেটাই কিন্তু টেস্ট আরো বাড়িয়ে দিয়েছে। এভাবে পাতলা ঝোল রান্না করলে কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বানিয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে রোজকার মতো আজ আবার বলছি, লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। পাশের যে বেলের সিম্বলটা আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।